ওজন কমানো আর ডায়াবেটিস কন্ট্রোল রাখার একটা খাবার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে সেই খাবার, অনেক ইয়াম্মি। এটা রান্না করতে লাগবে এখানে মাশরুম, তিন রকমের ক্যাপসিকাম, একটা বেবি কর্ন, তার সাথে আমি নিয়েছিলাম ব্রোকলি, আর লাগবে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন। কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলোকে ভালো মতনে কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর মাশরুমগুলোকে ভালো মতনে পরিষ্কার করে এগুলোকেও সুন্দর করে আমার পছন্দ মতো সাইজ করে কেটে নেওয়া হয়েছে। তারপর ব্রোকলিগুলোকে 1 মিনিটের জন্য স্টিম করা হয়েছে, এই যে দেখো। আর এখানে সব কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কাটা দেখতেই পাচ্ছ। তারপর কিউব করে এখানে সবগুলো ভেজিটেবল কাটা হয়েছে, যেমন তিন রকমের ক্যাপসিকাম, তারপরে বেবি কর্ন কাটা হয়ে গেছে। এখানে আছে স্টিম করা ব্রোকলি, তারপর আছে এখানে মাশরুম। এবার চলো আমরা রান্না করতে যাই। একটা কড়াই বসিয়ে দিলাম চুলার উপরে, আর খুবই অল্প তেল, দেখতেই পাচ্ছ একদমই সামান্য তেলে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুনগুলোকে দিয়ে দিলাম। তারপর এটাকে ব্রাউন কালার করে ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি একে একে বাকি সব সবজি যেগুলো আমি কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে 1 মিনিটের মতো ভেজে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে মাশরুম। তোমরা কিন্তু চাইলে মাশরুমের পরিবর্তে চিংড়ি মাছ, তারপরে চিকেন অথবা ডিম, তোমাদের যেটা ভালো লাগে সেটাও অ্যাড করতে পারো। আমি আজকে শুধুমাত্র মাশরুম অ্যাড করবো, আর কিচ্ছু না। তারপর দিয়ে দিয়েছি এখানে ব্রোকলি। এবার সবগুলোকে একসাথে ভালো মতনে মিক্সড করে আস্তে আস্তে ভাজতে থাকবো খুবই লো হিটে। তারপর দিয়ে দিচ্ছি এখানে ব্ল্যাক পেপার। এই ব্ল্যাক পেপারটা দিলে অনেক সুন্দর ইয়াম্মি ইয়াম্মি একটি স্মেল আসে। তোমরা যদি এটার ঘ্রাণ নিতে না পারো, যদি পছন্দ না করো, চাইলে স্কিপ করতে পারো, এটা হচ্ছে একেবারে অপশনাল। দেখতেই পাচ্ছ ব্ল্যাক পেপার দিয়ে ভালো মতন নাড়াচাড়া করে নেওয়া হলো। আর হ্যাঁ, স্বাদ মতো কিন্তু লবণও দিয়েছিলাম, সেটার ভিডিও করতে ভুলে গেছিলাম। তারপর আস্তে ধীরে আমি এটাকে সুন্দর করে রান্না করে নিচ্ছি। আর একটা কথা, সেটা হচ্ছে তোমরা কিন্তু চাইলে ব্রোকলি খেতে না পারলে ফুলকপিও দিতে পারো। মানে সবজির কোনো বাঁধা ধরার নিয়ম নেই, তোমাদের যেটা খেতে ভালো লাগে তোমরা সেই ধরনের সবজি অ্যাড করেও এই ইয়াম্মি ইয়াম্মি খাবারটা বানাতে পারো। তো দেখো খুবই অল্প সময় রেডি হয়ে গেল অনেক বেশি হেলদি, অনেক বেশি ইয়াম্মি ইয়াম্মি সবজি। তো আমি আমার ডায়াবেটিস কন্ট্রোল করি মূলত রাতে এই সবজিটা খেয়ে। রাতে আমি ম্যাক্সিমাম টাইম এরকম সবজি খাই, আর যদি বাসায় মেহমান থাকে তখন আলাদা ইস্যু, আমি মাঝে মাঝে অন্য অন্য খাবারও খাই, কিন্তু ম্যাক্সিমাম টাইমেই আমি এই সবজিটা খাই। ধরো মাঝে মাঝে মাশরুমের পরিবর্তে চিংড়ি মাছ দেওয়া হয়, বা মাঝে মাঝে মাশরুম চিংড়ি মাছ দুটো একসাথে অ্যাড করে দেই, আবার মাঝে মাঝে আমি চিকেন অ্যাড করি। তো এভাবেই উল্টে পাল্টে আমি হচ্ছে এই খাবারটাই মূলত খাই। আর এটা খেয়ে আমি আমার ডায়াবেটিসটা অনেক বেশি কন্ট্রোলে রাখতে পারি। আর মাঝে মাঝে উল্টোপাল্টা খাবার খেলে তো যে কারোরই ওজন বাড়বে, সুগার বাড়বে, এটা স্বাভাবিক ব্যাপার। যখন আমি মিষ্টি খাই তখন আমার সুগারটা বেড়ে যায়, যখন আমি এগুলো হেলদি খাবার খাই তখন আমার সুগারটা একদম সুপার কন্ট্রোলে থাকে। এবার বলো তোমাদের কাছে আমার এই রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে আমাকে কমেন্টে জানাও, তোমাদেরকে আমি আরও নতুন নতুন রেসিপি দিব যেগুলো খেয়ে আমার ওজন আর ডায়াবেটিসটা একদমই কন্ট্রোলে থাকে।